নমস্কার বন্ধুরা,
Sulata'r Rannaghar সকলকে স্বাগত জানাই। আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। ভিডিওটি স্কিপ না করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অতি সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতে লাগে অসাধারণ, স্বাস্থ্যকর বললেও চলে। তো চলুন বেশি দেরি করব না, ভিডিওটি শুরু করি।
আমি সবজি কেটে নিয়েছি, আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁপেও আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ভেন্ডিও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি টমেটো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব, আলু দিয়ে দেব, নুন, হলুদ গুঁড়ো, আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে আমি ভেন্ডি ভেজে নেব। হলুদ গুঁড়ো, নুন, ভেন্ডি ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি হালকা করে পেঁপে ভেজে নেব। নুন, হলুদ গুঁড়ো, পেঁপে হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব।
নিরামিষ সবজির জন্য মশলার ঘোল তৈরি করে নেব। লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো
আর সামান্য জল দিয়ে মশলার ঘোল তৈরি করে নেব।
ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর দেব গোটা জিরে।
এখন ভাজা সবজি দিয়ে দেব। পাকা টমেটো, চেরা কাঁচা লঙ্কা, মশলার ঘোল, নুন, হলুদ গুঁড়ো, বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব। কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেব।
ঢাকা চাপা দিয়ে দেব। শুকনো খোলায় জিরে আর ধনে তেলে গুঁড়ো করে রেখেছিলাম, ওই গুঁড়ো একটু তরকারিতে দিয়ে দেবো।
আর দুটো তিনটে আলু গেলে দেব।
রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি যেভাবে রান্না করেছি আপনাদের কি ভালো লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন কোনো অন্য ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। ধন্যবাদ।